নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো কিন্তু তার বাইরে সকলকে ভালোবাসা রইল। তো বন্ধুরা দেখতে থাকো সারাদিন ভিডিওটা। তো সকালবেলায় বসে পড়লাম চা নিয়ে। এখন আসলে সকাল নাই, বেলা প্রায়, যেহেতু শুক্রবার একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। আর 10টা 10:30 বাজে এখন। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা, অনেকই কাজ আছে। তো আজকে ছিল হচ্ছে রোজ ডে। তো রোজ ডে উপলক্ষে দেখো আমি একটা গিফট পাইলাম, মেয়ে দিল একটা গিফট। মানে ফুল তো ছিল না গাছে, আমার গাছে কোনো গাছে ফুল ছিল না, তো ফুল না পাই অন্তত কিছু তো পেলাম, এটাই সান্ত্বনা। তোমাদের দাদাকে বললাম একটু রোজ ডে একটু ফুল একটা দাও, বলেই ফেললাম, তারপরেও সে দিল না। যাই হোক কিছু তো একটা পেলাম। তো তোমাদের কেমন রোজ ডে কাটলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তারপরে সকালের খাবার খাবো দুজনে, মা মেয়ে খাবো। মানে বর খেয়ে গিয়েছে, আগেই তো খাবার ছিল, সকালে খাওয়া দাওয়া করে গেল, আর আমরা পরে খাওয়া দাওয়া করতেছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে কাজে লেগে পড়লাম। আজকে অনেক কাজ আছে, শুক্রবার, আর এগুলো ধুতে হবে, একটু রোদে দিলাম হালকা হালকা। এখন কিন্তু একটু একটু করে গরমও পড়তেছে, রাত্রেবেলা লেপ মানে অত্যন্ত গরম লাগে, আমি তো মাঝে মাঝে ফেলেই দিই। তো তারপরে দেখো এই যে কাপড় চোপড়গুলো সব বের করেছি, পুরা প্রত্যেকটা রুম থেকে বিছানা চাদর টাদর সব কিছু বের করে ফেলবো। আর এই পাশে দেখো আমি কিন্তু পরিষ্কার করে ফেলছি, বিছানা ঘর গোছানো কমপ্লিট। আর মেয়ের পড়ার টেবিলটা আমি একটু গুছিয়ে নিয়েছি, পরে বললাম ড্রয়ারটা গোছানোর জন্য, ও একটু ড্রয়ারটা গোছাইতেছে, কারণ যে অনেকগুলো শিট টিট রাখতে হয়, সবগুলো নিজের পছন্দ মতো চয়েস মতো রাখলে মানে নিজে ঠিক করে রাখলে সেটা সহজেই পাওয়া যায়, একজন রাখলে সেটা পাওয়া যায় না। তো দেখো আমার কতগুলো কাপড় আজকে বের হয়েছে, প্রচুর কাপড়, এতগুলো কাপড় কতক্ষণ ধুতে পারবো। দেখো ওগুলো কিন্তু ভিজিয়ে রেখেছি, আর এগুলো কিছু কিছু কাচবো, আর কিছু কিছু এখন কাচতে পারবো না। তো তারপরে কাপড় কাচা শেষ, প্রায় 2 বালতির মতো কাপড় কাচলাম, সেগুলো নিয়ে যাচ্ছি এখন ছাদে, এগুলো ছাদে মেলে দেবো। আর ছাদে গিয়েও দেখি আর দেখুন কী পরিমাণ বাতাস হচ্ছে, ওড়না উড়ে উড়ে যাচ্ছে। 2 বালতি নিয়ে একবারে তো ওঠা যায় না, ওখান থেকে অর্ধেক অর্ধেক করে উঠে গেলাম। আর ছাদে কিন্তু একদমই জায়গা ছিল না। পরে বাসাওয়ালা ভাই আবার একটু দড়ি টাঙিয়ে দিল। তো আসলাম ওখান থেকে এসে একটু বেসিন পরিষ্কার করে মানে ঘরটর পরিষ্কার করে মোছা টোছা কমপ্লিট করে নিলাম স্নান করে। স্নান করে নিয়ে পূজা সেরে একবারে আসতেছি তোমাদের সামনে, কারণ হচ্ছে পূজা না করলে তো এমনিতেই দেরি হয়ে গিয়েছে। আর রান্না বলতে আজকে শুধুমাত্র একটু ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে এখন যাব একটা মানে লিভ টুগেদারে, কি আর বলবো। তো আজকে এরকম লিভ টুগেদারটা ভেবেছিলাম ভালোই হবে, কিন্তু একদমই বিচ্ছিরি কাটলো। তো তোমরা দেখতেই থাকো। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে যাচ্ছি। এই যে থ্রি পিসটাই পরে নিলাম, আর মেয়েও পরতেছে একটা থ্রি পিস পরবে। তো এখন রেডি হবো। ফাইনালি আমরা রেডি। যে দেখো মা মেয়েকে কেমন লাগতেছে সব একটু কমেন্ট করে জানিও। আর আরেকটা বিষয় তোমরা লক্ষ্য করছো কিনা জানি না, দেখো আমি কিন্তু টিপ দিয়েছি, আমি কিন্তু কখনো টিপ দিই না, আমি দিয়েছি এবং মেয়েও দিয়েছে দেখো। এই তো। আর এই যে দুইটা নতুন কানের দুল দুইজনে দুটা পরেছি, তোমরা তো তোমাদেরকে তো দেখানোই হয় নাই। তো কেমন হয়েছে কানের দুলটা সেটাও একটু বলো। তো আর এই তো রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি তালা দিয়ে। আর বর বারবার ফোন দিচ্ছিল যে যাওয়ার জন্য। আর এই যে সিঁড়ির যে জায়গাটা দেখতেছে, এটা হচ্ছে আমার জুতা পরার জায়গা। নিচু হয়ে আর জুতোটা পরতে হয় না, আর নিচু হয়ে জুতো পরাটা কষ্ট। দেখো এখানটায় আমি বারবার করি, আর মেয়ে বলতেছিল এটাও কোনো ভিডিও করতে সঙ্গে এই ভিডিওটা মেয়ে করে দিচ্ছিল, আর ও খুব রাগও হচ্ছিল। এই যে দেখো এখানে করি। তো যাই হোক, আমি নেমে চলে যাচ্ছি আর কি। মানে প্রথমে ক্লিনিকে যাব, মানে ডায়াগনস্টিকে যাব, তারপরে আর কি ওখান থেকে যাওয়া। তো যাই হোক, নেমে পড়লাম। এখন হচ্ছে আর দেখো না বরাবরের মতো সেই চুলটা এভাবেই বেঁধেছি। আমি আসলে আমার চুলগুলো একদম অনেক বেশি স্টিকি স্টিকি, এই চুলগুলো কি করে বাঁধবো ভালো লাগে না, এইভাবে করে বেঁধে ফেলি কোনো ঝামেলা ছাড়াই। তো দেখো রাস্তায় বের হয়ে গেলাম, তারপরে চলে আসলাম। কিন্তু প্রথমে অবশ্য একটু ক্লিনিকে গিয়েছিলাম, সেখানে আর ভিডিও করা হয় নাই। তো তারপরে চলে আসলাম এই বাসাতে। আসলে এই বাসাতে সবাই মিলে একসঙ্গে টুগেদার করা হবে। আর আমি একটু আগেই চলে এসেছি, কারণ ওখানে আর শুধুমাত্র বাচ্চা কাচ্চারা ছিল, যে দেখো সব বাচ্চা কাচ্চারা। তো এই তো অবস্থা। ওখানে ভিডিওটা আমি বুঝতে পারতেছি না এটা ভিডিওর কি কপিরাইট আসবে কি না। ওখানটায় তো টিভিতে দেখা গেল, ওটা আমার আসলে বুঝতে পারতেছি না কপিরাইট আসবে কিনা। তো বাই ফাইন, যাই হোক, এই যে এখানে দেখো রান্নার আয়োজন হয়েছে, হাঁসের মাংস, মুরগির মাংস, আর হচ্ছে কাতল মাছ দিয়ে মুগ ডাল, বেগুন ভাজি, সালাদ, মিষ্টি, এই তো ছিল। তো তারপরে যখন আমরা অনেকক্ষণ বসেছিলাম, মা মেয়ে বসেছিলাম, কেউ আসতেছে না, এত বোরিং লাগতেছিল যে কি বলবো, এরকম মানে বিশ্রী অবস্থা। মেয়ে তো বারবারই বলতেছিল চলে যাব চলে যাব, থাকতে চাচ্ছে না। ওই যে দেখো কিছুতেই থাকতে চাচ্ছে না, ওকে জোর করে আটকানো রাখা হয়েছে। বাড়িতে বাড়ি থাকলে অনেক কিছু করতে পারতো, পড়তে পারতো, পড়াশোনা ছিল। আসলে আমারও এত বিচ্ছিরি লাগতেছিল যে মানে বলার ভাষা নাই। এরকম লিভ টুগেদার আমি চাই না। তো যাই হোক, অবশেষে সবাই আসছে, এসে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখো এখানে সব ডাক্তাররা রয়েছে, বড় বড় সব ডাক্তাররা রয়েছে। তো তাদের মধ্যেও এই বাসাতে আর কি খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া এখানে করব, করে এই তারপরে আর কি বিদায়। এটাই হচ্ছে বিষয়। মানে সব ডক্টরেরা একসঙ্গে খাওয়া দাওয়া করারই প্ল্যান ছিল। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা, আর ওই যে ওই পাশে যিনি একটু হাই করে দিবেন, ওই পাশে হচ্ছে অর্থোপেডিক্স ডক্টর, আর ওই পাশে যে তোমাদের দাদার যে ডান পাশে যে উনি রয়েছে উনি হচ্ছে সার্জন। তো যাই হোক সবাই একসঙ্গেই ছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করলো। তারপরে আমি একদম পরে খাচ্ছি, কারণ তখন আর খেতে ইচ্ছা করতেছিল না, আর ভালো লাগতেছিল না, মেয়ে অত্যাচার করতেছিল। যাই হোক অবশেষে চলে আসলাম। আর যে দেখো আমার জামা কিন্তু উপরে উঠে রয়েছে, তো খেয়ালই করি নাই। তো যাই হোক ভিডিও করতে গিয়ে দেখতে পাইলাম। তো ঠিক এই তো চলে আসলাম বাসায়। বাসায় এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেব। এই মোটামুটি ছিল বন্ধুরা, এটাই হচ্ছে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এরকম গেট টুগেদার আমি সত্যি আর চাই না। আমার মানে এতটা বোরিং লাগছে যে কি বলবো, মানে প্রচণ্ড বিরক্ত লাগছে। আর আমাদেরও দেরি মানে অসুবিধা হয়েছে যে ই করার জন্য, আমরা অনেক আগে আমরা গিয়েছি। তো যাই হোক মোটামুটি লাস্ট পর্যন্ত ভালোই ছিল, সব মিলে খুব একটা খারাপও অবশ্য যায় নাই। তো যাই হোক মাঝে মাঝে তো এরকম সব পরিস্থিতির মধ্যেই পড়তে হয়। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে, এটাই হচ্ছে মূল বিষয়। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সকলকে অনেক।